ময়মনসিংহের গৌরীপুরের শ্যামগঞ্জ বাজারে আগুনে পুড়ে ছাই হয়ে গেছে ৭টি দোকান। রোববার রাতে স্থানীয় সাংবাদিক তিলক রায় টুলুর মালিকানাধীন মার্কেটের একটি ল্যাপতোষকের দোকান থেকে আগুনের সূত্রপাত হয়।
এই মার্কেটে আমার কীটনাশকের প্লাস মেশিনারিজের দোকান ছিল। আগুন লাগিয়া প্রায় 25 থেকে 30 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়ে গেছে।
মুহূর্তে আগুনের লেলিহান ছড়িয়ে পড়লে মার্কেটের ৭টি দোকান মালামাল সহ পুড়ে ছাই হয়ে যায়। খবর পেয়ে স্থানীয়দের পাশাপাশি ফায়ার সার্ভিস টিম ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে।
আমি রাত্র 12টার দিকে ওয়ার্কশপ বন্ধ করছি। তো রাত্রে 2টা 2:30টার দিকে আইসা দেখি যে আমার দোকানে আগুন লাগছে। তো আসার পরে আমি দেখি যে আমার ওয়ার্কশপে যাবতীয় জিনিসপত্র যা ছিল সব পুড়ে গেছে। তো আমার দোকানের সাথে আরও 7টা দোকান ছিল, ওইগুলোও পুড়ে গেছে। তো আমার ওই দোকান ক্ষয়ক্ষতি হচ্ছে প্রায় 20 লক্ষ টাকার মতো ক্ষয়ক্ষতি হয়ে গেছে। এখানে আরও যা ছিল সকলের সব কিছু শেষ। এখানে আসার পরে দেখি সব কিছু পুড়ে ছারখার হয়ে গেছে।
পুড়ে যাওয়া দোকানের মধ্যে রয়েছে ওয়ার্কশপ, কীটনাশক, মেশিনারিজ, চা স্টল ও ৩টি ল্যাপতোষকের দোকান।
আমাদের মার্কেটে তুলার দোকান ছিল ল্যাপটপের। তো রাতে যখন আগুন লাগছে তখন আমরা শুনে আসছি। আসার পর দেখি তো এখন একদম শেষ হয়ে গেছে। তো এখন নিঃস্ব হয়ে গেছে। এখন আমাদের ক্ষয়ক্ষতি কাপড়ই ছিল 7 থেকে 8 লাখ টাকা। নতুন কাপড় আসছিল, কিন্তু এগুলো তো আর বের করতে পারিনি।
ক্ষতিগ্রস্ত মার্কেটের মালিক ও ব্যবসায়ীরা জানান, আগুনে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় ২ কোটি টাকা।
শ্যামগঞ্জ বাজারে আমাদের এই মার্কেটে 10 থেকে 15টা দোকান আছে আমাদের। তার মধ্যে এই 7টা দোকান গতকালকে রাত্রে 3টার দিকে আগুনে পুড়ে গেছে। আমরা চাই পুলিশ তদন্ত করে বের করুক আসলে এটা কি নাশকতা নাকি অন্য কোনোভাবে আগুন লাগছে, সেটা পুলিশ তদন্ত করুক। আমরা এই দাবি জানাচ্ছি পুলিশের কাছে। ক্ষয়ক্ষতির পরিমাণ আমাদের ব্যবসায়ীরা সহ আমাদের প্রায় 2 কোটি টাকার মতো ক্ষতি সাধিত হয়েছে। এটা আনুমানিক আর কি, আমরা আনুমানিক ধারণা করতেছি যে আমাদের প্রায় 2 কোটি টাকা ব্যবসায়ী সহ 7টা দোকান যে পড়ছে সেটা সহ আমাদের প্রায় 2 কোটি টাকার মতো ক্ষতি সাধিত হয়েছে।
পাশাপাশি মার্কেটে আগুনের ঘটনা নাশকতা নাকি দুর্ঘটনা সেটা তদন্ত করে বের করার দাবিও জানিয়েছেন ক্ষতিগ্রস্ত মালিক ও ব্যবসায়ীরা।